আসসালামু আলাইকুম। আজকে আমরা র অক্ষর দিয়ে ছেলেদের সুন্দর 50টি ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন জেনে নেই। রেদওয়ান নামের অর্থ ধার্মিক। রাশেদ নামের অর্থ জ্ঞানী। রাহাত নামের অর্থ আরাম। রফিক নামের অর্থ বন্ধু। রাফিদ নামের অর্থ সাহায্যকারী। রাকিব নামের অর্থ পর্যবেক্ষক। রেজা নামের অর্থ ধার্মিক। রউফ নামের অর্থ দয়ালু। রাগিব নামের অর্থ ইচ্ছুক। রাজিন নামের অর্থ শান্ত। রাফি নামের অর্থ উচ্চ। রাব্বানি নামের অর্থ ধার্মিক। রশিদ নামের অর্থ জ্ঞানী। রায়হান নামের অর্থ ভালো ঘ্রাণ। রইস নামের অর্থ নেতা। রহমত নামের অর্থ সহানুভূতি। রাজিন নামের অর্থ শান্ত। রশিদ নামের অর্থ সঠিক পথের নির্দেশিকা। রাবিহ অর্থ উপার্জক। রাহিব নামের অর্থ দয়ালু। রানা নামের অর্থ সুন্দর। রাহিম নামের অর্থ দয়াময়। রাহিব নামের অর্থ করুণাময়। রাফিজ অর্থ টুকরা। রাহেম নামের অর্থ দয়াশীল। রমজান অর্থ রোজাদার। রাজি নামের অর্থ আশাবাদী। রাফাত নামের অর্থ দয়ালু। রহিম নামের অর্থ দয়াময়। রাকিক নামের অর্থ কোমল। রাতিব নামের অর্থ নিয়ামত। রাদ নামের অর্থ বজ্র। রাকিব নামের অর্থ পর্যবেক্ষণ। রাফাত অর্থ উচ্চতা। রাফি অর্থ উচ্চ মর্যাদা। রুম্মান অর্থ ডালিম। রিহাব অর্থ বিশালতা। রুশদা অর্থ সচেতনতা।
রাশাদ অর্থ সঠিক নির্দেশনা। রিদা অর্থ সন্তুষ্ট। রাহিল অর্থ যাত্রী। রিয়াজ নামের অর্থ সুন্দর বাগান। রিয়াদ অর্থ উদ্যান। রুহ নামের অর্থ আত্মা। রোকন নামের অর্থ স্থির। রজব নামের অর্থ মহান। রাজা নামের অর্থ আনন্দ। রবিউল নামের অর্থ বসন্ত। রইহিজ নামের অর্থ সঠিক পথ। রবি নামের অর্থ বসন্ত। রাইয়ান নামের অর্থ জান্নাতের দরজা। রাকিন নামের অর্থ আত্মবিশ্বাসী। প্রিয় দর্শক, র অক্ষর দিয়ে এই নামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর নাম জানতে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন।